সংবাদে কাজ হল, নির্মল তকমার তলায় লুকোনো জঞ্জাল সাফাইয়ের উদ্যোগ প্রশাসন। শেষমেশ সংবাদ মাধ্যমের হস্তক্ষেপে কাজ হল। নির্মল গ্রাম পঞ্চায়েতের তকমা পাওয়া সত্ত্বেও যেসব এলাকায় আবর্জনার স্তূপ জমে জনজীবন দুর্বিষহ হয়ে উঠেছিল, সেখানেই আজ সকাল থেকে শুরু হয়েছে প্রশাসনিক পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। গতকাল উনিশ জুন আমাদের নিউজ ফার্স্ট বাংলার পোর্টালে প্রকাশিত হয়েছিল কাশিয়াডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হাতিবাঁধা কলাবাগ সংযোগ রাস্তার পাশে জমে থাকা আবর্জনার স্তূপ নিয়ে একটি অনুসন্ধানমূলক প্রতিবেদন। সাধারণ মানুষের যাতায়াতের এই গুরুত্বপূর্ণ সড়কের পাশে খোলা আকাশের নিচে আবর্জনা ফেলা ও তার থেকে ছড়িয়ে পড়া দুর্গন্ধ নিয়ে বহুদিন ধরেই ক্ষোভ প্রকাশ করে আসছিলেন এলাকাবাসী। প্রতিবেদন প্রকাশের ঠিক পরদিনই অর্থাৎ আজ সকালে ওই এলাকায় পৌঁছায় পঞ্চায়েত প্রশাসনের একটি দল। শুরু হয় আবর্জনা পরিষ্কারের কাজ। উপস্থিত ছিলেন সাফাই কর্মী, জেসিবি ও পর্যাপ্ত যন্ত্রপাতি। স্থানীয়রা জানান, যতবার বলেছি কেউ শোনেনি। এখন সাংবাদিক ভাইদের লেখার জোরে অন্তত সাফাইটা শুরু হয়েছে। স্থানীয় সূত্রে খবর, শুধু সাফাই নয়, প্রশাসনের তরফে এখন রাস্তার পাশে একটি নির্দিষ্ট ডাম্পিং স্পট নির্ধারণের কথাও ভাবা হচ্ছে, যাতে ভবিষ্যতে এমন পরিস্থিতি আর না তৈরি হয়। এই ঘটনার প্রেক্ষিতে প্রশ্ন উঠছে, সংবাদ প্রকাশ না হলে কি প্রশাসন এত দ্রুত নড়ে বসত? নির্মল গ্রাম তকমার প্রকৃত মানে কি শুধুই কাগজে কলমে? তবে আপাতত এলাকার বাসিন্দারা সন্তুষ্ট, অন্তত তাদের দীর্ঘদিনের অভিযোগ ও দুর্ভোগ সংবাদ মাধ্যমের মাধ্যমে উচ্চারিত হওয়ায় প্রশাসন পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। Bureau report, News First Bangla.
প্রধান সাহেব এই ব্যাপারটা জানতো না। প্রধান সাহেবকে কালকে জানানো হয়েছে দশটার সময়। তারপরে জিসিপি তৎক্ষণিক জিসিপিকে অর্ডার দেয়। এই জিসিপি এলাকায় পাওয়া যায়নি, উমরপুর থেকে জিসিপি এসে তড়িঘড়ি আজকে শুক্রবার, বৃহস্পতিবার জানতে পারি আজকে শুক্রবার কাজটা আমাদের পরিষ্কার করা হচ্ছে প্রধানের উদ্যোগে।
আচ্ছা, এই রাস্তার ধারে জঞ্জাল এইভাবে জমা হচ্ছে, কারণটা কি?
এটা গ্রামের যে প্রতিবেশী, এদের সচেতনতার অভাব, তার জন্যই হচ্ছে। আমাদের পঞ্চায়েত থেকে একটা জঞ্জাট ফেলার জন্য জায়গা করা হয়েছে হাটপাড়াতে, ইমিডিয়েটলি ওটা চালু হয়ে যাবে, তখন এই অসুবিধাটা হবে না। গ্রামবাসীকে বলানো বলা হবে, সতর্কবার্তা দেওয়া হবে যে জঞ্জাট নিজের বাড়িতে নিজের ডিব্বাতে রেখে সঠিক জায়গাতে ফেলার অনুরোধ করা হবে।
আপনার নাম?
আমার নাম জাহিরুদ্দিন, বাড়ি হাতিবান্ধা।
বাড়ি?
আমরা এই জায়গাটা বারবার পরিষ্কার করার জন্য খুব চেষ্টা করছিলাম, কিন্তু হচ্ছিল না। কিন্তু আপনাদের চ্যানেলের জোরে বা খবরের জোরে যেটা দেওয়া হয়েছে সেটা আজকে অবশ্যই পরিষ্কার হয়ে গেছে।
এরপরে এটা নোংরার ব্যাপারে যদি কিছু বলতেন।
এটা নোংরা হতে দিব না আর, আর যতটা চেষ্টা করি যে নোংরা না হয়।
আপনার নাম?
নবাব শেখ।